নমস্কার, আজ আমরা Class eight কষে দেখি তিনের অঙ্কগুলি সলভ করব। তো একেরটা কি বলেছে দেখো, নিচের সমীকরণগুলির সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে Q is not equal to zero হতে হবে আর পি আর কিউ পূর্ণ সংখ্যায় আসতে হবে। তো দেখো আমি কী করে করছি অঙ্কগুলো। একের একটা আছে সাত এক্স সমান চোদ্দো, বা সিম্পল সমীকরণের মতোই হবে চোদ্দো বাই সাত, কাটাকাটি করলে হয় সাত দুই চোদ্দো, অতএব এক্স সমান হয়ে যাবে দুই। এমনিতে হতো, কিন্তু এখানে যেহেতু বলেছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে, তাহলে লিখে দিতে হবে দুই বাই এক। তো এটা হয়ে গেল এটার অ্যান্সার। হুম, তারপরে বি এর অঙ্কটা দেখো কি বলেছে, ফোর পি প্লাস বত্রিশ সমান শূন্য, বা ফোর পি সমান এদিকে প্লাস আছে এদিকে আনতে গেলে হয়ে যায় মাইনাস বত্রিশ, বা পি সমান মাইনাস বত্রিশ, এখানে চারটা পি এর সাথে গুণ অবস্থায় আছে, সুতরাং এদিকে আসলে হয়ে যায় ভাগ, কাটাকাটি করলে হয় পি সমান মাইনাস আট বাই এক। তারপরের অঙ্কটা দেখো সি এরটা এগারো এক্স সমান জিরো, বা এক্স সমান তাহলে কী হবে, এগারোর সাথে এক্সটা গুণ অবস্থায় আছে, তো এদিকে আসলে জিরো বাই এগারো। পরের অঙ্কটা পাঁচ এম মাইনাস তিন সমান শূন্য, বা পাঁচ এম সমান এদিকে মাইনাস আছে তিন আছে, তো এদিকে আসলে হয়ে যাবে প্লাস তিন, বা এম সমান হয়ে গেল তাহলে তিন বাই পাঁচ, এটা অ্যান্সার। ইয়েরটা হয়ে গেল নাইন ওয়াই প্লাস আঠেরো সমান শূন্য, বা নাইন ওয়াই সমান মাইনাস আঠেরো, বা ওয়াই সমান মাইনাস আঠেরো বাই নয়, নয় দুই আঠেরো, তো ওয়াই সমান হয়ে গেল মাইনাস দুই বাই এক। এফেরটা হয়ে গেল টি সমান আট মাইনাস বারো টি, বা তো টিগুলো এদিকে নিয়ে আসতে হবে, তো টি সমান হয়ে গেলে এদিকে মাইনাস আছে, তাহলে এদিকে আসলে হয়ে যাবে প্লাস বারো টি সমান আট, বারো আর একে তেরো টি সমান আট, বা টি সমান হয়ে গেল আট বাই তেরো। ঠিক আছে।
ছয় ওয়াই সমান পাঁচ প্লাস ওয়াই বা ছয় ওয়াই মাইনাস ওয়াই সমান পাঁচ বা পাঁচ ওয়াই সমান পাঁচ বা ওয়াই সমান হয়ে গেল পাঁচ বাই পাঁচ। কাটাকাটি করলে হয় এক, অতএব ওয়াই সমান হয়ে গেল এক বাই এক। তারপরে এইচের অঙ্কটা বলেছে, দেখো এইচের অঙ্কটা বলেছে নিজে সংখ্যা বস করাতে বলেছে, নিজেরা সংখ্যা বসিয়ে করবে একই রকমভাবে, তিন চার পাঁচ ছয় যা খুশি তাই বস করাতে পারো। তো নিজেরা বস করিয়ে দেখবে, করিয়ে দিচ্ছি আমি, দেখো যা হোক একটা সংখ্যা বসালেই হলো। দেখো টু এক্স প্লাস আমি এখানে তিন ধরলাম সমান জিরো বা টু এক্স সমান মাইনাস তিন বা এক্স সমান মাইনাস তিন বাই দুই। এর জায়গায় আমরা যা খুশি তাই বস করাতে পারি, এখানে জিরোর জায়গায় চার পাঁচ ছয় সাত আট নয় যা খুশি তাই, তিনের জায়গায় যা খুশি তাই নিজেরা পছন্দ মতো বসাবে। পরের অঙ্কটা দেখো দুইয়েরটা বলেছে ওয়াই সমান মাইনাস পাঁচ বাই চার হলে মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস ওয়াই সমান যে ওয়াই সেটা যাচাই করতে বলেছে। তো এটা দেখো কী করে করছি, ওয়াই সমান বলে দিয়েছে মাইনাস পাঁচ বাই চার, তো আমায় কী করতে হবে মাইনাস ব্র্যাকেটে মাইনাস ওয়াই বার করতে হবে কি, তো মাইনাস ব্র্যাকেটে মাইনাস ওয়াই সমান মাই এখানে লিখবো আমরা ওয়াই এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, তো মাইনাস ব্র্যাকেটে মাইনাস, তো সেকেন্ড ব্র্যাকেট করলাম, মাইনাস ওয়াইটা আছে, তো ওয়াইয়ের মান আছে মাইনাস পাঁচ বাই চার, সেকেন্ড ব্র্যাকেট শেষ করলাম। মানে এটার ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, আর কিছুই নয়। তো একটা একটা ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করলাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ নেই, ডাইরেক্ট সেকেন্ড ব্র্যাকেটে চলে আসবো। দেখো মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাইনাসে মাইনাসে কী হয়ে গেল প্লাস পাঁচ বাই চার সমান, সেকেন্ড ব্র্যাকেটটা তোলার জন্য কী করতে হবে মাইনাসের প্লাসে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে গুণ করলে কী হয় মাইনাস পাঁচ বাই মাইনাস পাঁচ বাই চার হয়ে গেল। তো আমাদের মাইনাস পাঁচ বাই চারটাই কি সমান ওয়াই, তাহলে এটা লিখতে পারি সমান ওয়াই প্রমাণিত।
কারোর যদি কোনো ডাউট থেকে থাকে সে কমেন্টে লিখবে, আমি অবশ্যই তাকে সেটা বলে দেবো, বা সেই প্রবলেমটা নিয়ে আমি একটা অন্য ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো পরের অঙ্ক দেখো কি বলেছে, তিনের দাগেরটা বলেছে এক্স সমান মাইনাস তিন বাই আট হলে মান খুঁজি দুই এক্স প্লাস পাঁচ এক্স প্লাস তিন বাই আট পাঁচ মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস এক্স, আর এটা নিজেকে বস করতে বলেছে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী হবে, এই এক্সের জায়গাগুলোতে মাইনাস তিন বাই আট বস করে দিতে হবে, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। দেখো তিনের দাগের এরটা দুই এক্স প্লাস পাঁচ সমান দুই ইন্টু কী হবে মাইনাস তিন বাই আট প্লাস পাঁচ, ব্র্যাকেটে আমি লিখব এক্স এর মান বসিয়ে পাই। খুবই ইজি অঙ্কগুলো, আশা করি কারোর কোনো ডাউট থাকার কথা নয়, কিন্তু তবুও যদি কারোর ডাউট থেকে থাকে আমাকে বলবে, আমি ডাউটটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো গুণের ক্ষেত্রে কাটাকাটি দুই চারে আট সমান মাইনাস তিন বাই চার প্লাস পাঁচ, লসাগু করলে চারই হলো, তাহলে মাইনাস তিন প্লাস চার পাঁচে কুড়ি সমান সতেরো বাই চার, এটা অ্যান্সার। পরের অঙ্কটা এক্স প্লাস তিন বাই আট সমান এক্সের জায়গায় বসে যাবে কত, মাইনাস তিন বাই আট প্লাস তিন বাই আট। এক্স প্রত্যেকটার ক্ষেত্রে একই কথা লিখতে হবে কিন্তু, বসিয়ে পাই। তো প্লাস তিন বাই আট মাইনাস তিন বাই আট কেটে গেল, সমান হয়ে গেল জিরো। সি এরটা দেখো পাঁচ মাইনাস মাইনাস এক্স তো সমান পাঁচ মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম মাইনাস এক্সের মানটা কত আছে মাইনাস তিন বাই আট, ব্র্যাকেটে লিখবো এক্স এর মান বসিয়ে পাই। পাঁচ মাইনাস মাইনাসে মাইনাসে কী হবে প্লাস তিন বাই আট, পাঁচ দেখো মাইনাস আর প্লাসে কী হবে প্লাসে মাইনাসে মাইনাস তিন বাই আট, সমান আট লসাগু পাঁচ আটটে চল্লিশ মাইনাস তিন সমান সাঁইত্রিশ বাই আট। আর ডিএরটা নিজেকে মূলত সংখ্যা বস করাতে বলেছে, যাই হোক কিছু একটা বসিয়ে দিলেই হলো। ছয় বস করালাম, ছয় মাইনাস মাইনাস এক্স অঙ্কটা দিয়েছে, তো ছয় মাইনাস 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 তিন বাই আট এক্স এর মান বসিয়ে পাই ছয় মাইনাস মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস তিন বাই আট সমান ছয় প্লাসে মাইনাসে মাইনাস তিন বাই আট সমান আট লসাগু আট ছয় আটচল্লিশ মাইনাস তিন সমান পঁয়তাল্লিশ বাই আট। তো এটা হয়ে গেল উত্তর। পরে দেখো চারের অঙ্কগুলো দেখো কি বলেছে, নিচের ফাঁকা ঘরে বুঝে সংখ্যা লিখি। তো নয় বাই এগারো আছে প্লাস কত, এমন কত সংখ্যাটা বসবে যে তার যোগফল বা বিয়োগফল করলে শূন্য হবে। তো নয় বাই এগারো আছে, এখানে মাইনাস নয় বাই এগারো করে দিলেই দেখো হয়ে যাচ্ছে। এখানে মাইনাস নয় বাই এগারো করে দিলেই হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস নয় বাই এগারো আর প্লাস নয় বাই এগারোই কেটে যাবে, তাহলে শূন্য হয়ে যাবে। প্রত্যেকটা জায়গাতেই ওই একই জিনিস একই রকমভাবে বসে বসে যাবে। কোনো কোনো ক্ষেত্রে গুণ আছে, সেক্ষেত্রে তার বিপরীত সংখ্যাটা বসে করে দিলেই হয়ে যাবে। দেখো অঙ্কগুলো করলেই বুঝতে পারবে। চারের দাগের এরটা নয় বাই এগারো প্লাস সমান জিরো, তো এটাতে আমরা করে দেবো কি মাইনাস নয় বাই এগারো, তবেই তো হয়ে যাচ্ছে, তাই না? দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস নয় বাই এগারো প্লাস নয় বাই এগারো কেটে গেল, সমান শূন্য হয়ে যাবে। কিংবা এই অঙ্কটা আরেকটা রকমভাবে দেখো করতে পারো। ফাঁকা জায়গাটাকে আমরা এক্স ধরে যদি নিই, তো এক্স যদি ধরে নিই, দেখো নয় বাই এগারো প্লাস এক্স সমান জিরো হলো তো, বা এক্স সমান হয়ে গেল কত, এধারে এটা প্লাস আছে, এধারকে আসলে কত হবে মাইনাস হবে, তাহলে মাইনাস নয় বাই এগারো, তো এটা আমাদের উত্তর হবে। হুম, তো পরের অঙ্কগুলো দেখো আমরা এক্স ধরি তাহলে করে করে যাই, এটাতেই তোমাদের সুবিধা মনে হচ্ছে, যেটা হোক করলেই হচ্ছে, একটা অঙ্কের অনেক রকমের নিয়ম থাকে, তো তোমরা যেটা হোক করবে কোনো সমস্যা নেই। বিয়ের অঙ্কটা দেখো কি বলেছে, দেখো ফাঁকা জায়গাটাকে ওপরে লিখে দিচ্ছি যে ফাঁকা জায়গায় এক্স বসিয়ে পাই, এক্স বসিয়ে পাই। তো ফাঁকা জায়গায় এক্স যদি আমরা বস করাই তাহলে কি হবে, এক্স প্লাস মাইনাস একুশ বাই উনতিরিশ সমান জিরো, বা এক্স প্লাসে মাইনাসে মাইনাস একুশ বাই উনতিরিশ সমান শূন্য। অতএব এক্স সমান কত হয়ে গেল তাহলে, এটা মাইনাস ছিল এদিকে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে একুশ বাই উনতিরিশ, এটাও হয়ে গেল উত্তর। তারপরে সি এরটা দেখো, সাত বাই উনিশ আছে ইন্টু খোপটা আছে সমান এক, বা সাত বাই উনিশ ইন্টু ধরে নিলাম এক্স সমান এক, বা এক্স সমান তাহলে কত হয়ে যাবে, এটা উল্টে যাবে তাই না, এটা গুণ অবস্থায় আছে, এধারকে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে, তো এক ইন্টু উনিশ বাই সাত সমান উনিশ বাই সাত অ্যান্সার। ডি এরটাও সেমভাবেই হবে, মাইনাস পাঁচ ইন্টু সমান এক, তো বা মাইনাস পাঁচ ইন্টু এক্স সমান এক, বা এক্স সমান তাহলে হয়ে গেল কত, এক বাই মাইনাস এক বাই মাইনাস পাঁচ। খুবই ইজি অঙ্ক। মাইনাস পনেরো বাই তেইশ ইন্টু সমান এক, বা মাইনাস পনেরো বাই তেইশ ইন্টু এক্স সমান এক, বা এক্স সমান তাহলে কত হয়ে যাচ্ছে, এক ইন্টু এটা উল্টে যাবে এধারকে গেলে তেইশ বাই পনেরো আর মাইনাস, তাহলে অতএব এক্স সমান হয়ে গেল মাইনাস তেইশ বাই পনেরো। এফেরটা আছে দেখো কত, মাইনাস আট বাই তিন ইন্টু মাইনাস একুশ বাই কুড়ি সমান মাইনাস, দেখো মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল আট বাই তিন ইন্টু একুশ বাই কুড়ি, তিন সাতে একুশ, চার পাঁচে কুড়ি, চার দুয়ে আট, তো সমান হয়ে গেল সাত দুয়ে চোদ্দো বাই পাঁচ, তো এটা হয়ে গেল অ্যান্সার।
তারপরে পাঁচেরটা দেখো কি বলেছে, সাতের আঠেরোকে মাইনাস পাঁচ বাই ছয়ের অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। তো পাঁচের ছয়ের অনন্যক কী হবে, বা কোনো এরকম পি বাই কিউ আকারে যদি কোনো ভগ্নাংশ থাকে তার অনন্যক হয়ে যাবে তার উল্টোটা, মানে পাঁচের ছয় আছে তো এটা হয়ে যাবে ছয়ের পাঁচ। আগে করে নিতে হবে মাইনাস পাঁচের ছয় এর অনন্যক সমান মাইনাস ছয় বাই পাঁচ, ঠিক আছে। তারপরে অঙ্কটা করি, সাতের আঠেরো ইন্টু মাইনাস ছয় বাই পাঁচ, ছয় তিনে আঠেরো সমান সাত বাই তিন পাঁচে পনেরো মাইনাস, তাহলে অতএব সাতের আঠেরোকে মাইনাস পাঁচ বাই ছয়ের অনন্যক দিয়ে গুণ করলে গুণফল মাইনাস সাত বাই পনেরো হবে।